আমাদের 8 নাম্বার টাইপ, এই টাইপের মধ্যে আছে অক্ষরেখার উপর কেন্দ্র অবস্থিত এবং দুইটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আমাদের এক্স অক্ষ অথবা ওয়াই অক্ষের উপর বৃত্তের কেন্দ্র অবস্থান করবে এবং দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে, এরূপ বৃত্তের সমীকরণ। যখনই আমাদের এক্স অক্ষ অথবা ওয়াই অক্ষের উপর কেন্দ্র অবস্থিত হবে, এইটা যদি আমাদের এক্স অক্ষ হয়, এই অক্ষরেখার উপর কেন্দ্র অবস্থিত মানে এর স্থানাঙ্ক কি হবে? আমাদের বৃত্তের কেন্দ্র হচ্ছে -g comma -f। আমরা জানি এক্স অক্ষের উপর কোটির মান শূন্য, তাহলে এইটার স্থানাঙ্ক হবে -g comma 0, -g comma 0। এবং যদি ওয়াই অক্ষের উপর কেন্দ্র অবস্থিত হয় তখন আমরা জানি যে কোনো বিন্দুর ভুজের মান শূন্য ওয়াই অক্ষের উপর, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হবে 0 কমা -f। এইভাবে আমাদের কেন্দ্র দুইটাকে ধরে নিতে হবে। যদি আমাদের বৃত্তের সমীকরণ এইচ কমা কে হয় তখন এইটা হবে আমাদের এইচ কমা 0 আর এইটার স্থানাঙ্ক হবে 0 কমা হচ্ছে কে। এইভাবে আমরা বৃত্তের কেন্দ্রটাকেই ধরে নিব, এই কেন্দ্র অনুযায়ী বৃত্তের সমীকরণও ধরে নিব, তারপর আমরা বিন্দুগুলো দিয়ে সিদ্ধ করব। দেখো আমি এখানে লিখে রাখছি এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটির মান শূন্য, যত বিন্দু আছে এক্স অক্ষের উপর তার কোটি শূন্য। বৃত্তের কোটিকে আমরা মাইনাস এফ দ্বারা প্রকাশ করি, বা এখানে যেহেতু জিরো আমরা এফও ধরতে পারি, অথবা কে দ্বারাও প্রকাশ করি যদি কেন্দ্র এইচ কে হয় তার মান হবে শূন্য। তাহলে বৃত্তের সমীকরণটা কি দাঁড়াবে? X square plus y square plus 2 g x plus 2 f y, ওইখানে তো এফ এর মান শূন্য, তার জন্য একদম সম্পূর্ণ এফ এর অংশটা বাদ দিয়ে দিব, এফ এর অংশটাই লিখবোই না, plus c equal to 0। অথবা আমাদের বৃত্তের সমীকরণ হবে এক্স মাইনাস এইচ এর হোল স্কোয়ার প্লাস ওয়াই এর square equal to 0, sorry equal to r square. এই সমীকরণ দিয়ে আমরা করতে পারবো। এখানে ওয়াই মাইনাস কে এর হোল স্কোয়ার আর নিব না, কারণ কে এর মান শূন্য। এইভাবেও আমরা করতে পারবো। যদি ওয়াই অক্ষের উপর কেন্দ্র অবস্থিত হয় তখন যে কোনো বিন্দুর ভুজের মান শূন্য, ভুজের মান শূন্য হবে, অর্থাৎ জি এর মান অথবা এইচ এর মান ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে বৃত্তের সমীকরণ হবে x square plus y square plus 2 g x আর হবে না, এটার মান শূন্য, 2 f y plus c। অথবা আমরা যদি এইচ কে এর সমীকরণ নিই তখন বৃত্তের সমীকরণটা হবে x square plus y minus k এর whole square equal to r square. যেহেতু এইচ এর মান শূন্য, এইচ কে আমরা একবারই বাদ দিয়ে দিব। আশা করি বুঝছো। এইভাবে বৃত্তের সমীকরণ ধরার পরে তারপর আমাদের যেই দুইটা বিন্দু দেওয়া থাকবে ওই বিন্দুগুলোকে সিদ্ধ করে আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করব। তাহলে এবার পারবা। চলো আমরা কোশ্চেন সমাধান করি। এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু সৃজনশীলে আসে। আমরা এখন সেই কোশ্চেনগুলো সমাধান করব। 1 নাম্বার প্রশ্ন, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার বোর্ডে আসছে। এই 1 নাম্বার প্রশ্নটা আমাদের কুমিল্লা বোর্ড 3 সালে আসছে, রাজশাহী বোর্ড 15 সালে আসছে, 8 সালে আসছে, 3 সালে আসছে, যশোর বোর্ড 12 সালে আসছে, সিলেট বোর্ড 14, বরিশাল বোর্ড 3, দিনাজপুর 10, মাদ্রাসা 13। এই অনেকগুলো সালে আসছে এই প্রশ্নটা, খুবই খুবই ইম্পর্টেন্ট। বলা আছে দুইটা বিন্দুগামী এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত, এটা একটা প্রশ্ন, এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত আর একটা প্রশ্ন, মানে এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে ক নাম্বার সমাধান করব, এক্স অক্ষের উপর কেন্দ্র অবস্থিত, তাহলে আমাদের বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কটা কি হবে?
একের ক নাম্বার, ধরি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, কেন্দ্রের স্থানাঙ্ক যেহেতু এক্স অক্ষের উপর, তাহলে তার কেন্দ্রের স্থানাঙ্ক হবে -g, 0। এইটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে বৃত্তের সমীকরণটা কি হবে? অতএব বৃত্তের সমীকরণ হবে x square plus y square plus 2gx plus c equal to 0। এইটাই আমাদের এক নম্বর সমীকরণ। এফ এর অংশ সম্পূর্ণ বাদ। আশা করি বুঝছো। তাহলে এবার এই সমীকরণ থেকে আমরা বৃত্তের সমীকরণ বের করতে গেলে কি লাগবে? জি লাগবে আর সি লাগবে, কারণ এফ তো নাই, এফ এর মান 0। এখন এই যে দুইটা বিন্দু দিয়ে দিছে, দুইটা বিন্দু দুইবার বসালে দুইটি সমীকরণ পাবো, সেই সমীকরণকে সমাধান করলে এই দুইটা চলকের মান পেয়ে যাবো। আশা করি বুঝছো। তাহলে আমাদের এক নং সমীকরণ এখন 3, 5 এবং 6, 4 বিন্দুগামী। এক নং সমীকরণ 3, 5 ও 6, 4 বিন্দুগামী। তাহলে বিন্দুগামী হলে আমাদের ভুজ আর কোটির জায়গা বিন্দু বসাই দিব, মানে এক্স আর ওয়াই এর জায়গা। তাহলে 3 স্কোয়ার মানে 9, ওয়াই এর জায়গা বসাবো কত? 5, তাহলে হচ্ছে গিয়ে 25। এই যে আমি তো বিন্দু লিখে রাখছি, তাহলে এক্স এর মান 3, তার মানে এটা হবে 3 দুগুণে 6g plus হচ্ছে গিয়ে সি এর মান সি ইকুয়াল টু হচ্ছে গিয়ে 0। এটাকে যদি একটু যোগ বিয়োগ করে তাহলে 25 আর 9, এখান থেকে থাকবে 34 প্লাস, আচ্ছা আমি এটা একবারে লিখি, এখানে 34 থাকতেছে আমাদের, প্লাস 6g plus C, এটাকে আমি দিলাম 2 নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় বিন্দুটা বসাবো, তাহলে আমাদের হবে এইখানে 36 প্লাস হচ্ছে গিয়ে 16 plus 12g plus c equal to 0। এটা আমাদের 3 নম্বর সমীকরণ। তাহলে এখানে 36 আর 16 46 এবং হচ্ছে গিয়ে তাহলে এখানে আমি লিখতে পারি 52, 52। এবার এই 2 আর 3 সমাধান করব, সমাধান করে জি এবং সি এর মান বের করব। দেখো বড় আছে 3 নং, 3 নং থেকে আমি 2 নং বিয়োগ করে দিই, তাহলে আমি এখন করবো 3 নং মাইনাস হচ্ছে গিয়ে 2 নং, 3 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করবো, এইটা থেকে এটা বিয়োগ করো, তাহলে কত আসতেছে 8 1, আচ্ছা আমি এটা থেকে বিয়োগ করছি 8 4 1 18, এবং এইটা থেকে এটা যদি বিয়োগ করো তাহলে আসবে 6g, এইটা থেকে এটা বিয়োগ করো তাহলে আসবে 0, তাহলে আমি একবার 0 লিখতে পারতেছি। জি ইকুয়াল টু আমার হবে 18 বাই হচ্ছে 6 মানে 3। আশা করি বুঝছো, জি এর মান পেয়ে গেছি। ভাই আমি এত শর্টকাটে কেন করতেছি, এত লিখতেছি না কেন? কারণ আমি তোমাদের হচ্ছে গিয়ে 6 নাম্বার টাইপ 7 নাম্বার টাইপ খুবই ভালোভাবে ভেঙে ভেঙে করাইছি। এই অঙ্কগুলো তোমার ভালো পারতে হলে তোমার 6 নাম্বার টাইপটা পারতে হবে, তিনটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ। ওই অঙ্ক ওই টাইপটা যদি তুমি ভালোভাবে পারো, এই 6 পারলে 7 নাম্বার টাইপ 8 নাম্বার টাইপ চোখ বন্ধ করে তুমি সমাধান করতে পারবা। আমাদের মূল ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে 6 নাম্বার টাইপ, তিনটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ। যারা ওই টাইপটা দেখো না একটু ভালোভাবে দেখে নিবা, ওই টাইপের অঙ্কগুলো পারলে তুমি এইগুলো ভালোভাবে বুঝবা, না হলে কিন্তু এখন তোমার কাছে কঠিন মনে হচ্ছে, কারণ আমি একটু তাড়াতাড়ি করতেছি। 6 নাম্বার টাইপটা একটু দেখে নিবা।
জি এর মান আমাদের বের হয়ে গেছে, আচ্ছা এটা কিন্তু এটা হচ্ছে কি আমাদের অতএব জি এর মান 3, তাহলে সি এর মান কত হবে? যে কোনো একটাই আমরা জি এর মান বসাই দিই। আমি 2 নম্বরে বসাইলাম, এটা হচ্ছে গিয়ে ছোট আছে, 34 প্লাস হচ্ছে গিয়ে 3 6 18 plus C equal to 0। অতএব সি এর মান আর আমাদের হবে হচ্ছে গিয়ে 8 আর 4 হচ্ছে 12, 2 3 আর 1 4 আর 1 হচ্ছে 5, -52, -52। তাহলে আমাদের বৃত্তের সমীকরণটা কি হবে? আমরা এবার বৃত্তের সমীকরণে এইবার আমরা লিখবো 1 নং সমীকরণে জি এবং সি এর মান বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণ ছিল এইটা x square plus y square, g এর মান সি 3, তার মানে সি 6x, C এর মান 52 ইকুয়াল টু 0। এইটাই হচ্ছে কি আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো, আশা করি বুঝছো, এটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। এবার খ নম্বর অঙ্কটা পারবা। খ নম্বরে বলা আছে ওয়াই অক্ষের উপর কেন্দ্র অবস্থিত। তাহলে আমরা বৃত্তের সমীকরণ যখন ধরবো তখন আমাদের সমীকরণটা কি হবে? বৃত্তের সমীকরণে কেন্দ্রের স্থানাঙ্ক হবে 0 কমা হচ্ছে মাইনাস এফ। তাহলে বৃত্তের সমীকরণটা কি দাঁড়াবে? বৃত্তের সমীকরণটা হবে এখানে x square plus y square plus 2fy plus c equal to 0। এবারে যে এফ আর সি আছে, তুমি এই বিন্দু দুইটা দুইবার বসাবা, এফ আর সি এর মান পাবা, আবার এক নঙে বসিয়ে দিবা, শেষ। 2 নম্বর প্রশ্ন বলছে একটি বৃত্ত এত এত বিন্দু দিয়ে যায় এবং তার কেন্দ্র ওয়াই অক্ষের উপর অবস্থিত, বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ খ নাম্বার আর 2 নাম্বার একই অঙ্ক, এখন নিশ্চয়ই সমাধান করতে পারবা। তাহলে নিজ দায়িত্বে এই টাইপটা সমাধান করে ফেলবা। তোমাদের কাছে যদি এটা একটু কঠিন মনে হয়, তুমি আগে 6 নাম্বার টাইপটা করবা। 6 নাম্বার টাইপটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ওই টাইপটা যদি পারো এইটা খুবই সহজেই তুমি সমাধান করে ফেলতে পারবা। আমি 6 নাম্বার টাইপটা খুবই ভালো করে ভেঙে ভেঙে পড়াইছিলাম, 6 নাম্বার টাইপটা দেখে নিবা এইটা করার আগে।